গলগন্ড রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কি ঘরোয়া কোনো মানে পদ্ধতি অবলম্বন করতে পারি, যেটা হয়তো আমাদের রোগী বা দর্শকদের জানতে সুবিধা হবে?
অবশ্যই। দেখুন, বলা হয় যে আপনি যদি শারীরিকভাবে সুস্থ এবং সবল থাকতে চান তাহলে কিন্তু আপনার চিন্তা, চেতনা এবং দায়িত্বশীলতা কিন্তু অনেকাংশে আপনাকে ভালো রাখতে পারে। আপনি দেখবেন যে এরকম অনেক মানুষ আছে যে অনেক বয়স হয়েছে কিন্তু তার বয়সটা বোঝাই যায় না, দেখে মনে হয় চিরতরুণ। এটার পেছনের কারণটা হচ্ছে সে খুবই সতর্ক তার বডিটা নিয়ে। আপনি একটি হ্যাঁ প্রাইভেট কার কিনলেন, আপনি কিন্তু সেটাকে সার্ভিসিং করাচ্ছেন, তাই না?
হুম।
একটা রেগুলার বেসিসে কিন্তু আপনি যত উন্নত গাড়ি কেনেন সেটা কিন্তু রুটিন সার্ভিসিংটা করতেই হবে। তো আমাদের এই দেহটাও কিন্তু একটি যন্ত্রের মতন। তো এই দেহেরও কিন্তু যত্নের প্রয়োজন রয়েছে, সার্ভিসের প্রয়োজন রয়েছে, সতর্কতার প্রয়োজন রয়েছে, মেনটেন্যান্সের প্রয়োজন রয়েছে। যে যতটা মেনটেন করবে সে তত ভালো থাকতে পারবে। ঠিক তেমনিভাবে যারা এরকম থাইরয়েডের রোগে আক্রান্ত, আমি বলি যে খাদ্যাভ্যাসের একটি বিশাল ভূমিকা রয়েছে। যেমন যেহেতু আয়োডিনের অভাবে এই গলগন্ড রোগ হওয়ার একটি প্রবণতা রয়েছে, তো আমরা যদি সবাইকে বলি যে আপনি আয়োডিন সমৃদ্ধ খাবার গ্রহণ করেন, আয়োডিনযুক্ত লবণ গ্রহণ করুন, সামুদ্রিক মাছ গ্রহণ করুন, সেখানে পর্যাপ্ত আয়োডিন রয়েছে।
মাছ খান
এবং কিছু খাবার আছে যেগুলো খেলে হ্যাঁ এটা ক্ষতিকর, থাইরয়েডের জন্য ক্ষতিকর বা থাইরয়েড গ্ল্যান্ডের রোগের জন্য ক্ষতিকর। তো সেই খাবারগুলো যদি আমরা একটু বর্জন করতে পারি, তবে তার আগে শিওর হতে হবে সে এই রোগে আক্রান্ত কিনা।
কি না?
যে যদি সে কোনোভাবে এই রোগে আক্রান্ত হয় তবে সেই তবেই মাত্র সে এটা বর্জন করবে। যেমন ধরুন আমরা বলি যে চিনিযুক্ত খাবার, এটা কিন্তু অনেক রোগের মানে জনক বলা যেতে পারে, ডায়াবেটিস হতে পারে, তারপর ওবেসিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা চিনিযুক্ত খাবারটাকে সবসময় অ্যাভয়েড করতে বলবো। সুগার, প্রক্রিয়াজাত খাবার, দেখুন এখন কিন্তু একটি প্রবণতা হয়েছে যে মানুষ ঘরের খাবার বাদ দিয়ে বাইরের খাবার খাচ্ছে।
বাইরে খাবার খাচ্ছে,
এটা একটা ট্রেডিশন হয়ে গেছে, এটা কিন্তু মানে বলা যেতে পারে একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, হ্যাঁ, যে সবাই ঘরের খাবারটা না খেয়ে চলো একটু বাইরে খাই। এটা একটা এটা একটা নগরায়ন শিল্পায়ন বা আমাদের সামাজিকতা একটা পরিবর্তন আসছে।
রেস্টুরেন্টে যাচ্ছে, এই করছি, শিল্পের
তারপর এখন যে পরিমাণ অনুষ্ঠান হয়, আগে কিন্তু সেটা হতো না।
না, এতটা হতো না
আগে দেখুন ওই বড় জোর বিয়ে হতো, আর এখন কিন্তু ম্যারেজ ডেও হচ্ছে, তাই না?
বিয়ের অনুষ্ঠান। হ্যাঁ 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 হ্যাঁ,
বিয়ে তো হচ্ছেই। এবং আমি কিছুদিন আগে একটা বিয়ের একটু গল্পটা করি, যে এক আমার এক পরিচিতের বিয়ে হলো, সে প্রি ওয়েডিং সেরিমনিটা করলো, সেটাই করলো তিন দিন ধরে, হুম, আবার পোস্ট ওয়েডিং সেরিমনি, হলুদের অনুষ্ঠান করলো তিন দিন ধরে, তাই না?
হয়তো মানে
তো এইরকম একটা বেড়ে গেছে কিন্তু। জন্মদিনের অনুষ্ঠান হচ্ছে, খতনা অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানের কোনো শেষ নেই, হ্যাঁ, তাই না?
হ্যাঁ, অনেক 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 ধরনের অকেশন এবং এবং সামাজিকতা করতে আমাদের সেগুলো মেনটেন করতে হচ্ছে, আমাদের অ্যাটেন্ডও করতে হচ্ছে,
এখন ধরুন আপনি যদি দাওয়াত দেয় আপনাকে কেউ, আপনি কিন্তু দাওয়াত না গেলেও সমস্যা, তাই না?
সমস্যা
বলে যে আমি তাকে দাওয়াত দিলাম সে আসলো না, তখন তার তার মন খারাপ হয়ে যাবে।
আসলো না।
সেই সামাজিকতা রক্ষা করতেও কিন্তু আপনাকে সেই দাওয়াত অংশ নিতে হচ্ছে। আর আপনি দাওয়াতে গেলে তো রকমারি খাবার খাবেন, প্রক্রিয়াজাত খাবার কিন্তু এগুলো রং চং মাখানো বহু খাবার আছে।
হ্যাঁ,
অর্থাৎ এই ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, প্রক্রিয়াজাত খাবার, এই খাবারগুলো কিন্তু আমাদের শরীরে থাইরয়েডের রোগ তৈরিতে অনেক ক্ষেত্রে এনহ্যান্স করছে। এরপর যাদের হাইপোথাইরয়েডিজমের সমস্যা রয়েছে বা তাদের ক্ষেত্রে আমরা ফুলকপি, বাঁধাকপি, সয়াবিন, ব্রোকলি এই খাবারগুলোকে অ্যাভয়েড করতে বলবো। হ্যাঁ, ঠিক আছে। এই যে খাদ্যাভ্যাসের পরিবর্তন, জীবনযাত্রার পরিবর্তন যদি কেউ আনতে পারে এবং সচেতন হতে পারে, সেক্ষেত্রে আমরা এই রোগটাকে কমিয়ে আনতে পারবো।